যে নেগেটিভ কথা হলেই আমাদের দর্শকরা নেগেটিভ জিনিস খুব পছন্দ করে, একটা হিট হওয়ার ব্যাপার আছে।
মানে এটা হিট হওয়ার ব্যাপার আছে বলে মনে হয়।
এটা কিন্তু পুরোটাই অমিত হাসানকে ইঙ্গিত করে কথাটা বলেছেন চিত্রনায়ক রিয়াজ, এবং তিনি কিন্তু শাকিব খানের হয়েই অমিত হাসানকে এই কথাটা বললেন। কারণ আমরা সকলেই জানি যে 2 দিন আগে অমিত হাসান যে কথাটা বলেছিলেন শাকিব খানকে নিয়ে নেগেটিভ ওয়েতে, যে মেগা স্টার নামটা একে কে দিল, সেই কথার ভিত্তিতেই কিন্তু এখন চলচ্চিত্র অঙ্গনের বেশ কিছু মানুষ এটা নিয়ে মুখ খুলেছেন। কারণ মেগা স্টার যে শাকিব খানকে দিচ্ছে এটা আমরা সকলেই জানি যে দর্শকরা শাকিব খানকে ভালোবেসে এই নামটা দিয়েছে, কিন্তু এটা নিয়ে তিনি এমনভাবে মানে নেগেটিভভাবে বললেন যেটা নিয়ে মূলত আলোচনাটা শুরু হয়েছে। দেখেন, চিত্রনায়ক অমিত হাসান যে এগুলো ভাইরাল হবার জন্য বা আলোচনা আসার জন্য এই কথাগুলো বলতেছে সেটা কিন্তু রিয়াজ তিনি বুঝে ফেলছেন। কারণ আমরা দেখতে পেয়েছিলাম শাকিব খানের রাজকুমার সিনেমা রিলিজের আগে তানভীর তারেকের ইন্টারভিউতে গিয়ে চিত্রনায়ক আলেকজান্ডার শাকিব খানকে নিয়ে বেশ কিছু নেগেটিভ কথা বলেছিলেন এবং তারপর কিন্তু তিনি আলোচনাও আসছিলেন। কিন্তু এই সূত্র ধরেই হয়তোবা অমিত হাসান তিনিও এই কাজটা করছেন, কারণ তার হাতে বর্তমানে তেমন কোনো সিনেমার কাজ নাই। এর আগে তিনি বেশ কয়েকটা সিনেমাতে অভিনয় করছে, বিশেষ করে শাকিব খানের সাথেও তিনি কিন্তু কাজ করেছেন। কিন্তু এই মুহূর্তে শাকিব খান যে সিনেমাগুলো করতেছে, প্রিয়তমা বলেন, রাজকুমার বলেন, এই তুফান বলেন, এই একটা সিনেমাতেও কিন্তু অমিত হাসান নাই। তিনি সেই সূত্র ধরেই শাকিব খানকে নিয়ে একটু নেগেটিভ ওয়েতে এখন কথা বলে আলোচনা আসতে চাচ্ছেন যে ডিরেক্টরদের সামনে পড়েন কিনা বা তার হাতে কাজের কোনো অফার আসে কিনা, মূলত এটার জন্যই কিন্তু এই কাজগুলো করা। দেখেন, সেটা রিয়াজ বুঝতে পেরে, রিয়াজ কিন্তু অমিত হাসানের বন্ধু, কিন্তু শাকিব খানের হয়ে তিনি সত্যি কথাটাই বললেন যে দর্শকরা এখন নেগেটিভ জিনিস দেখতে খুব পছন্দ করে এবং সেটাকে বেস করেই আমাদের চলচ্চিত্র অঙ্গনের বেশ কিছু মানুষ সেই নেগেটিভ ওয়েতে কথা বলে, বিশেষ করে শাকিব খানের উপর ভর করেই সবাই আলোচনা আসার চেষ্টা করে। তো ভাই ব্রাদার, রিয়াজের সাথে শাকিব খানের একটা সময় সম্পর্ক খারাপ থাকলেও এখন কিন্তু রিয়াজ শাকিব খানকে নিয়ে সত্যি কথাগুলোই বলার চেষ্টা করে এবং শাকিব খানকে যদি কেউ নেগেটিভ ওয়েতে কথা বলে এবং সেটা নিয়ে তিনি সুষ্ঠু সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করে, যেমনটা অমিত হাসানকে তিনি দিলেন। তো ভাই ব্রাদার, রিয়াজ যে শাকিব খানকে নিয়ে যে কথাগুলো বললো বা এই যে অমিত হাসানকে ইঙ্গিত করে একটা কথা বললো, সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।